আসসালামু আলাইকুম আপুরা, সবার একটাই রিকোয়েস্ট, সবাই রিকোয়েস্ট করে আবার বলে কি রিকোয়েস্ট করলাম কই, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন। আচ্ছা, যারা করছেন তাদের জন্য আমার ভ্যানিটির মধ্যে মানে ড্রেসিং টেবিলের মধ্যে কি কি আছে, এখানে আটটা ড্রয়ার, এত এত ড্রয়ারের মধ্যে কি আছে, এখানে কি আছে বা এত কিছু কি। আমি কিন্তু কোনো মেকআপ আর্টিস্ট না, এই কারণে আমার কাছে অতিরিক্ত কোনো মেকআপই নাই। আমি জাস্ট রেগুলার একটু বাইরে যাওয়ার জন্য যা যা প্রয়োজন হয় তাই, আর কিছু হচ্ছে মানে প্রতিদিন দৈনিক ইউজ করার জন্য কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলোই আমার কাছে আছে। এখানে উপরে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমি প্রতিদিন স্কিন কেয়ার করি রাত্রেবেলা, সকালবেলা। আর এই যে ড্রয়ারটার ভিতরে খুবই এলোমেলো, আমি আসলে আপনাদেরকে দেখাইতে লজ্জা পেতেছি। তো এই যে এখানে আমার কিছু মানে জুয়েলারি আছে যেগুলো আমি বাইরে যাওয়ার সময় ইউজ করি। আর এটা হচ্ছে আমার দশ হাজার টাকা দামের সানগ্লাস, খুবই দামি, এক্সপেন্সিভ। আচ্ছা যাই হোক, আর এখানে হচ্ছে কিছু কসমেটিক্স, এখানে হচ্ছে আমার চিরুনি টিরুনি আছে, আর এখানে আছে হচ্ছে আমার হেয়ার ড্রাই, আর এই পাশে আছে হচ্ছে আমার হচ্ছে জুয়েলারি, কিছু কৃত্রিম জুয়েলারি আর কি। আর এ পাশে খালি, এই পাশ কিছু ঘড়ি টড়ি আছে, আর এখানে হচ্ছে কিছু হেয়ার প্যাক ট্যাক, হেয়ার অয়েল টয়েল আছে। আর এই যে এখানে, এখানে একেবারে খালি, কিছুই নাই। এই যে একটু ভেজলিন টেজলিন মানে এই জাতীয় আর টুকিটাকি যা লাগে আর কি, তেল টেল আছে, সামনে এগুলো হচ্ছে দৈনিক স্কিন কেয়ার আর কি। Thank you.